হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আবারও চলে এসেছে গল্পের নতুন মোড়। শোনা যাচ্ছে অনুরাগের ছোঁয়া আবারও লিপ নিতে চলেছে, 5 বছর পর দেখানো হবে। তো হ্যাঁ বন্ধুরা, এই নতুন প্রোমোতে আমরা দেখতে পেয়েছি পরমা মা হতে চলেছে। তোমরা এই এপিসোড অতি শীঘ্রই দেখতে পাবে। তবে পরমার সন্তানের বাবা কে এটা জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখানো হচ্ছে অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে একে অপরের দিকে সুদীপা এবং আদিত্য, কিন্তু তারা নিজেরাও বুঝতে পারে না আদিত্য এবং সুদীপা দুজন দুজনকে কতটা ভালোবাসে। অন্যদিকে পরমা ও অভ্রের একই অবস্থা, তারাও ভুল বোঝাবুঝিতেই চলছে। তবে একটা সময় আদিত্য সুদীপার কাছে ক্ষমা চেয়েছিল, এই এপিসোড আমরা দেখতে পেয়েছি। এবার আদিত্য এবং সুদীপা দুজনে মিলে অভ্র এবং পরমার মিল ঘটানোর চেষ্টা করে। এরপরই পরমা এবং অভ্রের মিল হয়ে যাবে। তারপর 5 বছর পর দেখানো হবে অনুরাগের ছোঁয়া সিরিয়ালে। 5 বছর পর আমরা ওই এপিসোডে দেখতে পাবো পরমা প্রেগনেন্ট, পরমা মা হতে চলেছে। এর পরবর্তী এপিসোড দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।